Rony একজন মেধাবী ছাত্র। সে কখনোই স্কুল মিস করেনি, কিন্তু ইদানিং সে নিয়মিত স্কুলে যাচ্ছে না। ঘটনাটি খেয়াল করে তার স্কুলের এক বড় বোন একদিন রনিকে জিজ্ঞেস করে যে, Rony, তুমি ইদানিং স্কুল আসছ না কেন? Rony তাকে জানায় যে তার বাবা একজন গরিব কৃষক এবং সে তার স্কুল ফিস দিতে পারবে না, তাই সে স্কুল যেতে পারছে না। ঘটনাটি শুনে রনির সেই বড় বোন তার বাবার কাছে যায় এবং বলে যে, চাচা, Rony তো ইদানিং স্কুল যায় না, ও তো খুব ভালো ছাত্র। এই কথা শুনে রনির বাবা বলে যে, আমার মতো কৃষকের ছেলে পড়াশোনা করে কি করবে, তার ছেলে ও আমার সাথে মাঠে কাজ করলে দুইটা পয়সা আসবে। তার কথা শুনে রনির সেই বড় বোন রনিকে নিয়ে একটি দোকানদারের কাছে যায় এবং বলে যে, চাচা, আপনার তো একটা কাজের ছেলে দরকার, ও আজকে থেকে আপনার দোকানে কাজ করবে আর বাকি সময় পড়াশোনা করবে। দোকানদার তার কথায় রাজি হয়। সে রনিকে স্কুলে যাওয়ার সময় দেয়। রনিও স্কুল থেকে এসে ওই দোকানে কাজ করে আর এইভাবেই তার পড়াশোনা চলে এবং সে ভালো রেজাল্ট করে। রনির ভালো রেজাল্ট দেখে ওর বাবা নিজের ভুল বুঝতে পারে এবং সে বলে যে, এখন থেকে Rony নিয়মিত স্কুল যাবে, আমার হাজার কষ্ট হলেও আমি ওকে পড়াবো। Taiyeba entertainment bd, যেখানে মন ভালো হয় এক ক্লিকে। Like, comment, share and subscribe.